হরে কৃষ্ণ। আপনাদের মায়াপুর মধুসূদন চ্যানেলে স্বাগতম।
যাত্রার মাহাত্ম্য, এই রথযাত্রা মহোৎসব কিভাবে শুরু হলো, এর উৎস বা কি, শাস্ত্রীয় প্রমাণ কি, আদৌ কি আমাদের এই জগন্নাথদেবের রথযাত্রা মহোৎসব আমাদের পালন করা উচিত, এ বিষয়ে শাস্ত্রে কি বলছে, এবং জগন্নাথ বলদেব সুভদ্রা তিনটি রথের পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য বিস্তারিত বিবরণ, এই রথের নাম, তার দ্বারক কে, তার বাহন কি, রথের রশি কি, কয়টি চাকা রয়েছে, বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরব। এবং নেক্সট ভিডিওতে রথযাত্রার মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। তো আমরা এখন শ্রবণ করব এই রথযাত্রার উৎস কি এবং পূর্ণাঙ্গ তিনটি রথের বিবরণ।
চৈতন্য চরিতামৃতে লীলায় তৃতীয় অধ্যায় 24 নম্বর পরিচ্ছেদে তিনি তুলে ধরছেন, তাহারও সম্মতি লইয়া ভক্তে সুখ দিতে রথে চড়ি বাহির হইল বিহার করিতে। তো লক্ষ্মী দেবীর সম্মতিক্রমে জগন্নাথ কি করলেন? তিনি বাহির হলেন। কিসের জন্য? ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমরা যে রথযাত্রা করি, ভগবানের অহেতুকী কৃপা, তিনি আমাদেরকে করুণা করার জন্য তিনি মন্দির থেকে তিনি রাস্তায় বেরিয়ে পড়ছেন। কিসের জন্য? যাতে জগৎজীব সবাই যাতে উদ্ধার হয়ে যাবে, হ্যাঁ, ভগবানকে দর্শন করে। আর বৈষ্ণবতন্ত্র অনুসারে সেখানে উল্লেখ করা আছে যে মথুরা দ্বারকা নীলাচল করতি চ গোকুলে নীলাচলে স্থিত কৃষ্ণের সতয়ে রসিতি প্রভু। যে সমস্ত লীলা ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্যধাম গোকুল, মথুরা, দ্বারকায় সম্পাদন করেছেন, হ্যাঁ, সেগুলি সবই জগন্নাথদেব তার দিব্যধাম নীলাচলে সম্পাদন করছেন। অর্থাৎ এই জগন্নাথপুরীতে তিনি সব কিছু কার্য সম্পাদন করছেন। বাহির হইতে করে রথযাত্রা ছল, সুন্দ্রাচলে যায় প্রভু সারি নীলাচল। এই রথযাত্রা একটা জাস্ট তার একটা ছল ছিল, কেননা কথা দিয়েছেন গুন্ডিচা দেবীকে তিনি নীলাচলে যাবেন, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যাবেন। হ্যাঁ, তো এই বিষয়ে চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় 13 অধ্যায় 124 থেকে 125 নম্বর পরিচ্ছেদে এই বিষয়ে তুলে ধরছে যে, যে কালে করেন জগন্নাথ দর্শন, মনে ভাবে কুরুক্ষেত্র পাইয়াছি মিলন। আসুন আমরা জেনে নেব রথযাত্রার মহিমা কি, কেউ যদি রথযাত্রা দর্শন করে কি লাভ হচ্ছে। যে সত্যম সত্যম পুনঃসত্যম তিনবার প্রতি জানে দ্বিজোত্তমা না তো শ্রেয় পর বিষ্ণু উৎসব শাস্ত্র সম্মত যথারত বিহারহম মহাবেদী মহোৎসবম। অর্থাৎ আমি সত্য করে বলছি, সত্য পরম সত্য বলে আমি ঘোষণা করছি, ওহে সৎকৃষ্ণ ব্রাহ্মণগণ, শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুর গৌরবময় যত উৎসব আছে রথযাত্রার সাথে তার কোনো তুলনা নেই। যত অনুষ্ঠান হোক না কেন রথযাত্রার মতো অন্য অনুষ্ঠান নয়, গুরুত্বপূর্ণ। সেই উৎসব যেখানে ভগবান মহাবেদীতে গমনের উদ্দেশ্যে রথের উপর আহরণ করেন। স্কন্দ পুরাণে বৈষ্ণব খণ্ডে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যে এই বিষয়ে ডিটেলস বর্ণনা দিয়েছেন। এখানে আরো বলা হচ্ছে যে যদি কোনো ভাগ্যবান ভগবান শ্রী জগন্নাথ, বলদেব, হলধর বা সুভদ্রা দেবীর গুন্ডিচা মন্দির থেকে দক্ষিণা অভিমুখে যাত্রাকালে রথে আসার আরূঢ় অবস্থায় ভগবানকে কেউ যদি দর্শন করে তাহলে কি হবে? তার মুক্তি লাভের যোগ্য হবে। তাহলে তার আর কোনো জন্ম জন্মান্তরে সঞ্চিত সমস্ত রকম পাপ তার ধ্বংস হয়ে যাবে। স্কন্দ পুরাণে বৈষ্ণবখণ্ডে এই বিষয়গুলো বর্ণনা দিয়েছেন। হে সমস্ত দেবদেবতাদের প্রভু, এই গুন্ডিচা ভবনের সেবা ভক্তির মুক্তির সুযোগ প্রদান করে থাকেন। আপনারা যদি এই সংসার ভৌতিক জগৎ থেকে আপনার মুক্তি পেতে চান, অবশ্যই জগন্নাথের এই রথযাত্রা মহোৎসব আপনারা দর্শন করবেন, ভগবানকে দর্শন করুন, প্রণাম করুন, স্তুতি করুন, ভগবান লীলাকীর্তন শ্রবণ করুন। তো সেই আশীর্বাদ কৃষ্ণ ভগবান স্বয়ং রানী গুন্ডিচা দেবীকেও দিয়েছেন। এই ধরনের ভগবানকে দর্শন করে এই অবস্থায় তাদের পুনর্জন্ম হবে না। সংহিতায় এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। কেউ যদি এক সপ্তাহব্যাপী গুন্ডিচা মন্দির, এক সপ্তাহ প্রোগ্রাম হয়, এক সপ্তাহব্যাপী গুন্ডিচা মন্দিরের অধিষ্ঠানকালীন সময়ে কেউ যদি ভগবানকে দর্শন করে তার ভগবান দিব্য হরিধাম সে প্রাপ্ত হবেন, ভগবান নিজ ধাম তিনি প্রাপ্ত হবেন। গুন্ডিচা মন্দির অনেক মাহাত্ম্য রয়েছে। এটি ব্রহ্মাণ্ড পুরাণে 63 অধ্যায় 1 থেকে 2 নম্বর শ্লোকে এই বিষয়ে তুলে ধরছেন। ত্রিভুবনের মধ্যে যে সেই ব্যক্তি যিনি ভগবান শ্রী জগন্নাথ দেবকে গুন্ডিচা মন্দিরের যাত্রাকালে রথের অধিষ্ঠিত অবস্থায় দর্শন করতে আসেন, তিনি নিশ্চিত রূপে কৃপাপ্রাপ্ত হবেন। যাত্রা ভাগবত এই বিষয়ে তুলে ধরছেন। এছাড়া জগন্নাথ পুরাণে বলা হচ্ছে যে পদ্মপুরাণে বর্ণনা আছে যে তাহলে কি হবে, এই ধরনের অবস্থায় কেউ যদি ভগবানকে দর্শন করে তিনি বিষ্ণুধামে নিজেদের আবার অর্জন করতে পারবেন। মানে এটা যেমন আমাদের বাড়ি, ভগবান ধামটা হচ্ছে আমাদের নিজের বাড়ি হবে। কখন? যদি আপনারা গুন্ডিচা মন্দিরে ভগবানকে দর্শন করেন। হ্যাঁ, আর শঙ্করাচার্য তার অষ্টকমে বলছেন, শ্রীপাদ শঙ্করাচার্য, যে যখন ভগবান জগন্নাথ দেব তার রথযাত্রা রথের উপর অধিষ্ঠান করে পদযাত্রা শুরু করেন, যদি কেউ দর্শন করেন এই সময় সন্তোষ করার প্রতি পদক্ষেপে আগত বহু ব্রাহ্মণগণ উচ্চস্বরে কীর্তন ও প্রার্থনা করেন। তাদের এই মন্ত্রোচ্চারণ শ্রবণ করে জগন্নাথ দেব অত্যন্ত সন্তুষ্ট হন। হ্যাঁ, তিনি করুণার সাগর, নিখিল জগতের প্রকৃত বন্ধু এবং সেই জগন্নাথ স্বামী তার লক্ষ্মী দেবীর সহিত তিনি দুগ্ধ সমুদ্র হতে যাত আমার নয়নপথের প্রতি ঘন। তো তিনি কি করেন, আমাদের প্রতি অত্যন্ত করুণা পরবশ হয়ে তিনি মন্দির থেকে রাস্তায় বেরিয়ে এসেছেন। হ্যাঁ, আর এই বিষয়ে দেখা যায় যে দিন রাত 24 ঘন্টা তিনি বড় বড় চোখ দিয়ে তাকাচ্ছেন দর্শন দেওয়ার জন্য। হ্যাঁ, এক নজরে আমরা দেখে নেব জগন্নাথ দেবের যে রথযাত্রা অর্থাৎ জগন্নাথ বিগ্রহ যে তৈরি হয় তার এটি হচ্ছে বিবরণ। সেই গাছের কি কি বিবরণ থাকবে তাহলে আমরা বুঝতে পারবো যে সেটি জগন্নাথ দেবের এই বিগ্রহ দিয়ে জগন্নাথ বিগ্রহ তৈরি হবে। তারপর বলদেবের বিগ্রহ কিভাবে তৈরি হয়, এটি বলদেবের বিগ্রহের কাঠের কিরম গঠন হবে। এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথের কাঠের গঠন।
পুরীতে তিনটি রথযাত্রার বর্ণনা, যে রথযাত্রা তৈরি করতে গেলে তার বর্ণনা। শ্রী বলরামের রথ, রথের নাম হচ্ছে তালধ্বজ, ব্যবহৃত কাঠের সংখ্যা হচ্ছে 731, রথের উচ্চতা 45 ফুট, চাকার সংখ্যা হচ্ছে 14, আর লাল এবং নীল রঙের পর্দা সেখানে থাকবে। আর আয়ুধ বা রথের অস্ত্র হলো হল ও গদা, রথের সারথি মাতলি, রথের সংরক্ষক হচ্ছে বাসুদেব এবং ভাস্কর, আর রথ টানার জন্য ব্যবহৃত রশির নাম হচ্ছে বাসুকী। আর রথের ভৈরব রক্ষক হচ্ছে ক্ষেত্রপাল, রথের উপরে থাকে অনন্তনাগ, রথ টানার ঘোড়া হচ্ছে শঙ্কর, সুচিত্র, অঙ্গদ, মেঘনাথ, তারপর সকলেই কৃষ্ণবর্ণের হবে। রথের গন্ধর্ব হচ্ছে হুহু, পতাকার নাম অনুমানী, রথের দ্বারক্ষী নন্দ সুনন্দ, সুখপক্ষী হচ্ছে রথের উপরে দুটি সুখপাখি থাকে, তারা হলো শ্রদ্ধা এবং বিশ্বাস। আর সুভদ্রা দেবীর রথ, তার রথের নাম হচ্ছে দেবীর দলন, দর্পদলন, পদ্মধ্বজ বা কমলধ্বজ বলা হয়। ব্যবহৃত কাঠের সংখ্যা হচ্ছে 711, রথের উচ্চতা হবে 44 ইন্টু 5 ফুট, চাকার সংখ্যা হচ্ছে 12টা। রথে আবৃত করার জন্য ব্যবহৃত পর্দার রং হচ্ছে লাল এবং কালো। আর রথের আরোহণকারী বিগ্রহ হচ্ছে সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্র থাকবে। আয়ুধ রথের অস্ত্র হচ্ছে পদ্ম, একটি পদ্মফুল, কন্যার বা একটি শ্বেত পদ্ম। রথের সারথি হচ্ছে দেবদত্ত বা সাত্যকী। রথের সংখ্যক হচ্ছে উগ্রচণ্ডী। রথ টানার জন্য ব্যবহৃত রজ্জুর নাম হচ্ছে স্বর্ণ চূড়া নাগ। রথের অদৃশ্য হচ্ছে জয়দুর্গা। রথ টানার ঘোড়া হচ্ছে রসিক, মুচিত, জিত এবং অপরাজিত, তারা হচ্ছে লোহিত বর্ণের হবে। আর নাদাম্বিকা। আর রথের দ্বারকী হচ্ছে গঙ্গা এবং যমুনা। সুখপক্ষী রথের উপরে সুপর্ণা এবং দশপূর্ণা নামে দুটি সুখপাখি থাকে। আর জগন্নাথের দেবের যে রথ, রথের নাম হচ্ছে সাহা, আর পতাকার নাম হচ্ছে নাদাম্বিকা। আর রথের দ্বারকী হচ্ছে গঙ্গা এবং যমুনা। সুখপক্ষী রথের উপরে সুপর্ণা এবং দশপূর্ণা নামে দুটি সুখপাখি থাকে। আর জগন্নাথের দেবের যে রথ, রথের নাম হচ্ছে নন্দীঘোষ, চক্রধ্বজ বা গরুড়ধ্বজ বলা হয়। ব্যবহৃত কাঠের সংখ্যা হচ্ছে 742, রথের উচ্চতা হচ্ছে 45 বাই 6 ফুট, চাকার সংখ্যা হচ্ছে 16টা। রথকে আবৃত করার জন্য ব্যবহৃত পর্দার রং হচ্ছে লাল এবং হলুদ হবে। রথে আরোহণকারী বিগ্রহ জগন্নাথ দেব এবং মদনমোহন। হ্যাঁ, আয়ুর্বেদ রথের অস্ত্র হচ্ছে শঙ্খ এবং চক্র। রথের সারথি হচ্ছে দারুক। রথের সংখ্যক হচ্ছে ইন্দ্র। রথ টানার জন্য ব্যবহৃত রশির নাম হচ্ছে শঙ্খচূড়, স্ত্রী নাগিনী। আর রথের দেবী হচ্ছে যোগমায়া। রথের ভৈরব বা রক্ষক হচ্ছে এক পদ বা ঘণ্টাকন্যা। রথ টানার ঘোড়া নাম হচ্ছে শঙ্খ বলা হতো। শ্বেত ও হরিদস্য, এরা সবাই শ্বেত পদ্মের হবে। আর অপ্সরার নাম হচ্ছে উর্বশী, পতাকার নাম হচ্ছে ত্রৈলোক্য মোহিনী। রথের দ্বারক্ষী হচ্ছে জয় এবং বিজয়। সুখপক্ষী জীব ও পরম নামে দুটি সুখপাখি রথের উপর থাকে। আর এই তিনটি রথই নির্মাণ করা হয় শিল্পশাস্ত্র অনুসারে। যারা এই রথগুলি দর্শন করেন তাদের সমস্ত অশুভ যে শক্তি সেটি দূরীভূত হয়। তো আসুন এই রথযাত্রা অনুষ্ঠান আপনারা উপভোগ করুন, জগন্নাথ দেব বলদেব সুভদ্রা দর্শন করুন, প্রার্থনা করুন, স্তুতি করুন। আমাদের কাছে এই জীবনেই যেন নিশ্চিত রূপে আমরা এই ভবসমুদ্রে আর না এসে অন্তিম ভগবত ধাম আমরা প্রাপ্ত হতে পারি, সেটি হচ্ছে আমাদের নিজ আলয়। তাহলে সেখানে গেলে চিন্তামণি প্রকাশ নেই সুকল্প বিশ্ব সেখানকার ন তদ্ ভাষাতে সূর্য ন শশাঙ্ক পাবক সেখানকার ধামের বর্ণনা। তাহলে দেখবেন অন্তিম একদম মানে আর এই জগতিক ভৌতিক দুঃখ কষ্ট না পেয়ে চিরতরে আপনারা দুঃখকে বিদায় দিয়ে আপনারা আনন্দে উদ্বেলিত হয়ে ভগবানের সেবা করুন, অত্যন্ত আনন্দ পাবেন। জয় শ্রী জগন্নাথ।
পরবর্তীতে আমরা শ্রবণ করব রথযাত্রার মাহাত্ম্য কি, এই রথের রশি টানলেই বা কি লাভ, দর্শন করলেই বা কি লাভ, আর গুন্ডিচা মন্দিরে যদি কেউ দর্শন করে তাহলে তার কি লাভ হতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।